আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মনজুর হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরায়া বর্ণমালাটি কীভাবে লিখতে হয়। তো আর কথা না বাড়িয়ে আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে সরায়া বর্ণমালাটি শিখবেন। আপনারা চাইলে দেয়ালে, ব্ল্যাকবোর্ডে, স্লেটে, এছাড়াও যদি ক্যানভাস থাকে আপনাদের কাছে, ক্যানভাসের মধ্যে কালার করে আপনারা যে কোনো কালার দিয়ে লেখাগুলো শিখতে পারবেন। শুধু দেয়ালেই যে করতে হবে এরকম না, আপনারা যে কোনো সারফেসে এই বর্ণমালাগুলো এভাবে শিখতে পারেন। চাইলে আপনি খাতায়ও শিখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা বর্ণমালাগুলো শিখবেন।
আপনারা দেখেছেন এই যে আমার একটি বই, এই বইটি হচ্ছে কমার্শিয়াল আর্ট গাইডলাইন। কীভাবে একজন সাধারণ আর্টিস্ট অসাধারণ যোগ্যতা এবং নৈপুণ্যতা দেখাবে বাংলা লেখায়, সেই ব্যাপারগুলো এইখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এই বর্ণমালাটার বিভিন্ন মাপ, শেপ, কোনটা কতটুকু আসবে, এই বিষয়গুলো খুব সুন্দর করে এখানে মাপজোপ দেওয়া আছে আর এখানে ডিটেলসে লেখা আছে। আপনি এই বিষয়গুলো যদি খুঁটিনাটি জানতে চান তাহলে এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইয়ের মধ্যে এছাড়াও আরও অনেক কিছুই আছে যা আপনাদেরকে আমি পরবর্তীতে একটার পর একটা দেখাবো ইনশাল্লাহ। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে তুলি দিয়ে লিখবেন, সেই কৌশলগুলো আমি একদম হাতে কলম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধু আপনি স্কেচ করলেন কিন্তু লিখতে পারলেন না, তাহলে তো হবে না। আপনাকে লেখার জন্য তুলি দিয়ে অনুশীলনগুলো করতে হবে। তাই তুলি দিয়ে কীভাবে অনুশীলন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে রাব্বি সুপারের 16 নাম্বার তুলি। এই তুলিগুলো যদি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে এই তুলিগুলো সংগ্রহ করতে পারবেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এই তুলিগুলো আছে। তো ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লেখাগুলো লিখবেন। প্রথমত আমরা দিব এই যে মাত্রা, এই আকার, এই আকারগুলো দিব সর্বপ্রথম। এই আকারগুলো দেওয়ার পরে তুলিতে রং এমনভাবে নিব, এই তুলিটা যখন ব্যবহার করব আমরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তুলিটা রংটা তুলিতে নেওয়ার পরে এভাবে একটু কাচিয়ে নিব যাতে তুলি থেকে রঙগুলো বেয়ে বেয়ে না পড়ে। তার পরবর্তীতে আমরা এই যে এইভাবে সাইডগুলো খুব সুন্দর করে ঠান্ডা মাথায় দিব, তাড়াহুড়ার দরকার নাই। প্রথম প্রথম একটু আস্তে আস্তে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার হাতটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি তাড়াহুড়া করলেও সমস্যা হবে না। তার পরবর্তীতে আমরা এটা দিয়ে দিতে পারি। আকারগুলো তৈরি করে নিলে সহজ হয় লিখতে। এই আকারের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকটা যখন আসবে তখন একটু খেয়াল রাখবেন, এই এখান থেকে একটু কার্ভ হবে, বাঁকা হবে, এই জিনিসটা মনে রাখতে হবে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে এখানে মিলিয়ে দিব।
তার পরবর্তীতে আমরা সরয়র যে বর্ণমালাটা আছে ওইটা লিখবো। সরয় বর্ণমালাটা এই যে এখান থেকে খুব সুন্দর করে নির্ভয়ে টান দিব আমরা, টানগুলো যাতে খুব স্মুথ হয়, ফিনিশিং হয়, দেখতে খুব ভাল লাগে। কারণ আমরা যে ভয়ে ভয়ে টান দিই তাহলে এই ভয়ের যে চিহ্ন, এই চিহ্নগুলো আপনার এই লেখার মধ্যে থেকে যাবে। এ কারণে আমরা খুব সুন্দরভাবে টানগুলো দিব। প্রথম প্রথম হয়তো একটু এদিক সেদিক হতে পারে, তা আমরা কয়েকবার করার পর ইনশাল্লাহ এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবো। রং যখন প্রথম নিব আমরা তখন উপরের দিকগুলো দিব, যাতে রঙগুলো বেয়ে পড়লেও আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। কারণ রং যখন আমরা নিচের দিকে প্রথমেই দিব তাহলে রংটা যখন বেয়ে পড়বে তখন এগুলো নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো খুব খেয়াল রাখবো আমরা। আর আমরা দূর থেকে লেখাগুলো লেখার সময় একটু পিছনে যাব, গিয়ে আগে দেখে নিব যে আমাদের অক্ষরগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। যদি এরকম করে দেখে দেখে নেই প্রথম প্রথম একটু, তাহলে আমাদের অক্ষরগুলো কিন্তু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন হবে, যা দর্শকদের আকর্ষণ করবে। এই যে সংযুক্ত অংশটা এইভাবে মিলিয়ে দিব। এখন ওই যে একটু ছেড়ে রেখেছিলাম, এগুলো আমি এই যে ফিনিশিং করে দিচ্ছি। এবার আমি মাত্রা দিয়ে দিব। আর আপনি রং, তুলি এবং যদি এই বইটি সংগ্রহ করতে চান, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই বইটি সংগ্রহ করতে চান তাহলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা আপনাদের সমস্ত আর্ট মেটেরিয়ালসগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।